So hello guys, আসসালামু আলাইকুম। আজকের একটা দুঃখর ভিডিও, ভিডিও শেয়ার না করি পারলাম না। একটা ভাইর বাড়ি অইলো গিয়া শ্রীকোনাত, আর শ্রীকোনাত তাইন দোকান দেইন। আচানক বাড়িত যাওয়াত লাগিয়া তানর লগে হয়তো কার পার্সোনাল দুশমনি অইতে পারে। ভাই, দুশমনি অইলে যে ইতখান করাটা আমার মানে মনে মানে না যে আপনে দুশমনি করছে, ঠিক আছে, আপনার লগে কিতা একটা দুশমনি আছে, লেকিন বাট জানে মারাটা ভাই অয় না। তো সাইডে দিয়ে স্ক্রিনর মাঝে ফটো দেখতে পাররা। তো তানরে গতকালকে নি না কালকে, হয় কালকে মারিল, মানে মারিয়া রাস্তাঘাট ফালাইয়া গেছে। তো এখন ভাইর যে আমি পরিস্থিতিটা কইতাম যে জানে যে মারছো, বাট এখন যে ভাইর পরিবার আছইন, ভাইর বাচ্চা আছইন, ইটা মানে কিলা চলবা ভাই? ওটা আপনারা কমেন্ট করি মানে আমারে জানাইও যে আমার মানে দেখার পরে আমি ভিডিওটা না বানাইয়া আমি পারলাম না আর কি, বেতালা দুখ লাগছে। আপনারা কিতা কইতাম যে ওলা বেরহমি যে মানে ওলা আর কি খাতরা হিসেবে মারা অইছে। আপনারা হয়তো জানরা, ভিডিও দেখছইন, বাট আমিও দেখছি, দেখি এখন আমি কই একটা ভিডিও না বানাইলে আমার খুব হয় না। আপনারা কমেন্টো মতামত জানাইবা যে দুশমনি মানে করার পরে যেন অতক্ষণ করাটা ঠিক নেই।